মেষ, আজকের রাশিফল সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি উন্নতির আশা। মধ্যস্ততার ব্যবসা আজ ভালো রোজগার হবে। সাংসারিক ক্ষেত্রে ছোট ভাই ও বোনের সাহায্য পাবেন। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নতি। বৃষ রাশি, আর্থিক ক্ষেত্রে অগ্রগতির দিন। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। খাদ্য ও পানীয় ব্যবসা বিনিয়োগ লাভদায়ক। সঞ্চয় চেষ্টা উন্নতির আশা। মিথুন রাশি, কর্মক্ষেত্রে উন্নতি হবে। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির প্রত্যাশা পূরণের দিন। শারীরিক ও মানসিক বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। পারিবারিক কাজে শ্যালক শালিকার সাহায্য লাভ। কর্কট রাশি, আজকের দিনটি বৈদেশিক ব্যবসা বাণিজ্যের জন্য বলবান। আয় রোজগারের চেয়ে ব্যয় বৃদ্ধি। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য রোজগার বাড়বে। আইনগত জটিলতা অবসান। সিংহ রাশি, ব্যবসা বাণিজ্য বন্ধুর সাহায্য লাভ। পুরনো আর্থিক জটিলতা দূর হয়ে যাবে। চাকরিজীবীদের জন্য বকেয়া বিল বেতন আদায় হবে। পারিবারিক বড় ভাই ও বোনের সাহায্য লাভ। কন্যা রাশি, চাকরিজীবীদের নতুন দায়িত্ব লাভের যোগ। পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। পিতার শারীরিক অবস্থা উন্নতি হবে। চাকরিজীবীদের নতুন কর্ম লাভের যোগ প্রবল। তুলা রাশি, দিনটি ভাগ্য উন্নতির। বিদেশি প্রতিষ্ঠানে কর্ম লাভের যোগ। উচ্চশিক্ষা বা প্রশিক্ষণের জন্য বিদেশে যাত্রা। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যেতে হবে। গবেষণামূলক কাজে সম্মানিত হবেন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগের আশানুরূপ অগ্রগতি। পুরনো ঋণ সংক্রান্ত বিষয়ে সমাধান করতে পারবেন। পাওনাদারের সাহায্য প্রয়োজন হবে। রাস্তাঘাটে সতর্কতা প্রয়োজন। ধনুরাশি, দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। আয় রোজগারের ক্ষেত্রে অধিকাংশ ব্যবসা উন্নতি। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ের চাপ দিতে হবে। নতুন কোনো ব্যবসা বাণিজ্য আরম্ভ করার সুযোগ পাবেন। মকর রাশি, আজ কর্মক্ষেত্রে সহকর্মী বিরোধ এড়াতে হবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। আয় রোজগারে কিছু জটিলতা দেখা দেবে। নিজের ভুল থেকে আজ শিক্ষা নিতে হবে। কুম্ভ রাশি, সাংসারিক ক্ষেত্রে সন্তানের পরামর্শ আপনাকে সাহায্য করতে পারে। প্রেম ভালোবাসা বিয়ের সতর্কতা থাকার প্রয়োজন। প্রতিযোগিতামূলক পরীক্ষা সফল হতে পারবেন। মীন রাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সহায়তা উন্নতি। পারিবারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য লাভ। নিজস্ব যানবাহন ক্রয় করতে পারেন। গৃহস্থলী পণ্য ব্যবসায় উন্নতি।